ঠিক আছে।
গাড়ি গাড়ি হলে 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 হলে।
দর্শক, এটি বরিশাল পটুয়াখালী মহাসড়কের বোয়ালিয়া বোয়ালিয়ার আগে ঠিক কাঠের পুল আর বোয়ালিয়ার মাঝামাঝি স্থানে গ্রিন লাইন পরিবহন নিয়ন্ত্রণ হারিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বলতে একটি গাড়িকে ক্রস করতে গিয়ে সে পাশে খাদের মধ্যে নামিয়ে দেয়। তবে এখানে কোনো হতাহতের কোনো আসলে সংবাদ পাওয়া যায়নি। তবে গাড়িটি মারাত্মকভাবেই মানে ডাইন সাইডে আপনার কচুরিপানা এবং একটি ডোবার মধ্যে পড়ে যায়। তবে আংশিক সামনে পড়ে গেছে আর আংশিক উপরের দিকে রয়েছে। তবে আমরা যতটা জানতে পেরেছি এখানে কেউই কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গাড়িটি কিভাবে পড়ছে। গ্রিন লাইন পরিবহন এটি ঢাকা থেকে ছেড়ে আসছিল, হয়তো পটুয়াখালীর দিকে যাচ্ছিল, কিন্তু স্পেসিফিকলি কোথায় তার শেষ গন্তব্য এটা আসলে জানা যায়নি। তবে এটি যে বরিশাল পটুয়াখালী মহাসড়কের বোয়ালি এবং কাঠের পোলের যে মাঝামাঝি জায়গাটি আছে পূজা মন্দিরের আগে, সেখানে ডান পাশে কচুরিপানা মানে একটি পুকুরের পাড়ের মধ্যে মানে পুকুরের মধ্যে সাইড দিতে গিয়ে সে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়। গ্রিন লাইন পরিবহনটি এটি ঢাকা থেকে ছেড়ে আসছিল, হয়তো পটুয়াখালী তার উদ্দেশ্য ছিল গন্তব্য, কিন্তু বরিশাল পটুয়াখালী মহাসড়কের যে কাঠের পোল এবং বোয়ালিয়ার যে মাঝামাঝি স্থানটি রয়েছে সেখানে নিয়ন্ত্রণ হারিয়ে ডোবার মধ্যে গাড়িটি নামিয়ে দেয়। ঢাকা মেট্রো ব চোদ্দ শূন্য ছয় উনাশি গাড়িটির নাম্বার, গ্রিন লাইন পরিবহন। হ্যাঁ
খাবার দিয়ে দেবে, খাবার আনতে পারি।
তাই
গাছ বাড়ে হইলে প্রাইভেট প্রাইভেট
ওই তো এই এই গাছগুলো কাগো
গাছগুলো কে আর গাছগুলো আগে বাই সর।
এগুলো নজরুল মেম্বার গাছগুলোতে
না।
এই গাছের লেগে এই এই খানকি ভাই হাওয়ারে বলা।
দর্শক দেখুন, এই রাস্তার সাইডে যে আসলে গাছের গুড়িগুলো রাখা হয়েছে, যার কারণেই কিন্তু গাড়িটি সাইডে নামানোর কোনো সুযোগ নাই, যার কারণে সে কিন্তু আসলে পিছনের দিক পিছনে এই গাছগুলোর পিছন থেকে কিন্তু ডোবার মধ্যে আসলে নামিয়ে দেয়। মূলত স্থানীয়রা জানাচ্ছে যে রাস্তার পাশে, মহাসড়কের পাশে যে গাছ রাখা হয়েছে, গাছের গুড়ি, যার কারণেই সাধারণত অ্যাক্সিডেন্টটি ঘটেছে বলে আসলে এখানের স্থানীয়রা নিশ্চিত করেছেন। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, নিরাপদে যাত্রীরা আসলে গাড়ি থেকে নামতে পেরেছেন।
এই হারুন মেম্বার হালা, এই হালারে ধরি, এই হালারে হল এই খানকি ফেলে, এই খানকি ফেলে এই ঘটনা ঘটছে। আর কাজ পরে আর রাখো, এই প্রাইভেটটা মাথায় দেবেন, গাড়ি নামাই দেওয়া লাগবে বেটা।
করার কারণে প্রাইভেট কারটি বাসাতে যাইয়া হুম
কি গাড়ি আপনি?
হ্যাঁ হ্যাঁ
মানে গাড়ির লোক নাকি? কি মানে গাড়ি কি কেন গাড়ি ঘুরে করবো, মানে কি ঘটনা ঘটছিল করতে?
না না, আপনি ক্যামেরাটা ঘুরে কথা বলেন। আপনি ঘুরে কথা বলেন, এমনি কথা বলেন।
আচ্ছা বলো। হ্যাঁ, ঘটনাটা
গাড়ি গাড়ির এই পাশে প্রাইভেট কার ছিল,
এই সাংবাদিক
হ্যাঁ
সেই পাশে থেকে প্রাইভেট কার এই পাশে নিয়ে গাড়ি আনতে,
সাংবাদিক সাংবাদিক ভাই, এই আমি একটা কথা কই,
বলো, ঘটনাটা কি কি হয়েছে?
গাড়ির ওই পাশে প্রাইভেট কার ছিল, তাই গাড়িটা ডাইনে আনতে লাগছিল, ডাইনে ছিল ট্রাক, যার কারণে তার এই সাইডে নামা দিছে।
ও সাইডে নামাইতেছে, মানে এটা মূলত মানে কি কারণে হয়েছে? এটা কি প্রাইভেট কারের কারণে হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট কার।
আর এই যে সামনে যে কিছু গাছ টাছ ছিল, এই যে এই কারণে কিছু হয় না, এই যে সামনে গাছ ছিল,
এদিক দিয়ে ট্রাক ছিল, ট্রাকেরও দোষ ছিল
তাই গাড়িটা আসছিল কোথা থেকে?
ঢাকা থেকে।